ওগো মোর প্রিয় নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্রিয় নবী, তুমি সৃষ্টির সবই। তুমি রাসূল খোদার শাহে দু জাহান, তুমি মাহবুবে খোদার শাহে দু জাহান। আমার ঈমান আমার দ্বীন আমার জান। একটু জোরে বলুন না সুবহান, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। গাউসিয়া ইসালে সওয়াব, গাউসিয়া পাক ইসালে সওয়াব। আপনারা বুঝতে পারছেন না? আরে গাউসিয়া মানে গাউসুল আজমের নামে এই ইসালে সওয়াব হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, পীরানে পীর দস্তগীর মাইউদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাই, সঞ্জিরি রহমাতুল্লাহ আলাই, যিনি আপনার আমার জন্যে এই দুনিয়ার জমিনেতে অসংখ্য অসংখ্য ফিকা, অসংখ্য অসংখ্য মাসলা, অসংখ্য অসংখ্য ইলমে তাসাউফ, অসংখ্য অসংখ্য ইলমে মারেফাতের জ্ঞানের কিতাব লিখে গেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের সেই বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাই হুজুরের স্মরণে আজ এই ইসালে সওয়াব হচ্ছে। তাই ঠিক বলছি না ভুল বলছি? তাহলে সেই বড় পীর গাউসে আজম তিনি আপনার আমার কাছে এসেছিলেন এই দুনিয়ার জমিনে। আমরা এমনি এমনি এই বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের নামেতে আমরা এই সওয়াব রেসানি করি না। আল্লাহ পাকের দরবারে একটা এক্সেপশন মাস, একটা গুরুত্বপূর্ণ মাস, যে মাসটা আপনার আমার জন্যে, যে মাসটা বিগত চলে গেছে, বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাস বলা হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জান আমার মান আমার জান, ওগো মোর প্রিয় নবী তুমি সৃষ্টির সবই, ওগো মোর প্রিয় নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদার শাহে দু জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, তোমারই নূর হতে এসেছি এই ধরাতে, তোমারই নূর হতে এসেছি প্রাণ যাতে, তোমারই ভালোবাসাই পেয়েছি দিন যে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার রসুলুল্লাহর ভালোবাসায় আমরা দিন পেয়েছি তো নাকি? আমার রসুলুল্লাহর খাতিরে মোহাব্বতে আমরা দিন পেয়েছি তো নাকি? শরিয়াত পেয়েছি। তৎকালীন সময়ে আল্লাহর নবী, দয়ার নবী আমার দুনিয়ার জমিনে আগমন যখন করেছিলেন, তার পূর্বের ঘটনা হযরত নবী আদম আলাইহিস সালাম থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ইসলামের শুরুয়াত আমার আল্লাহ করেছিলেন, কিন্তু ইসলাম পরিপূর্ণ করেছিলেন কেবলমাত্র আপনার আমার রসুলুল্লাহ দুনিয়ার জমিনেতে যখন পরিপূর্ণভাবে ইসলামের দাওয়াত দিয়েছিলেন রসুলুল্লাহর সময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলাম শরিয়াতটাকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আমি দীর্ঘায়ু করব না, সংক্ষেপ করে আপনাদের কাছে আলোচনা করব, কারণ দীর্ঘায়ু সময় করার মতন মানে আলোচনা করার মতন সময় নাই। তাই আমি ভূমিকার দিকে না গিয়ে সরাসরি ওয়াজের দিকে আমি চলে গেলাম। ও জওয়ান যুবকেরা, আপনারা খারাপ ধারণা নেবেন না, আপনারা খারাপ বিরূপ মন্তব্য করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। হে তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ পাক আপনাকে আমাকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। পূর্বের উলামায়ে কেরামগণেরা আলোচনা করেছিলেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলাম নামক ধর্মটাকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ দিয়েছি। হে দুনিয়ার মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার ইসলামের অনুসারী যারা হবে তারা ইসলামটাকে মেনে চলবে এবং দুনিয়ার জমিনে তারা ইবাদত বান্দেগি করে চলবে। আমার আল্লাহ পাক তাই কোরআন মাজিদের অপর জায়গায় জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষেরা একটু শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। হাফেজ সাহেব আগে আলোচনা করছিলেন, আমার আল্লাহ পাক সূরা তিনের কসম করে বললেন, আল্লাহ পাক সূরা জাইতুনের কসম করে বললেন, এবং আমার আল্লাহ পাক ওই যে পাহাড়গুলো দেখা যায়, এই আমার হাবিব শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই আমার হাবিব আপনার উম্মাত উম্মাতিদের ঘরে জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাহাড়ের কসম করে বলছি, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে বড় ভালোবাসি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক তাই কোরআন মাজিদের মধ্যে জানিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক এমনি এমনি তোমাদেরকে সৃষ্টি করিনি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মাঝে পাঠিয়েছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম করে আমি আল্লাহ পাক তোমাদেরকে যদি ইচ্ছা করতাম তোমাদের চতুষ্পদ জন্তু করে পাঠাতাম, পিপিলিকা করে পাঠাতাম। আমি আল্লাহ পাক ঘাস তরুলতা, আমি আল্লাহ গাছপালা করে তোমাদেরকে সৃষ্টি করতাম। না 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 না, আমি আল্লাহ আশরাফুল মখলুকাতের শ্রেষ্ঠ মখলুক, অর্থাৎ আমি আল্লাহ ইনসান করে তোমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছি। সেই আল্লাহর দরবারে আমরা একটু শুকরিয়া আদায় করব। এত কৃপণতা কেন, এত বখিলতা কেন? একবার সুবহানাল্লাহ পড়বেন, উলামায়ে কেরামগণেরা লিখছেন ওই একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণেতে আমার আল্লাহ পাক জান্নাতে এক একটা করে গাছ আমার আল্লাহ বানাবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, মানে অফার না দেওয়া পর্যন্ত এ মুসলমান সেদিকে যায় না। যেই বলেছি জান্নাতে একটা করে গাছ লাগানো হবে, তখন সুবহানাল্লাহ জোর হচ্ছে। এরা সবসময় অফারের দিকে ঘোরে, তো এই অফারের দিকে ঘোরে বলে তাই আজ মুসলমানের উপরে এত বড় মানে কি বলে এত মুসলমানের উপরে অত্যাচার জুলুম হচ্ছে। আপনারা খারাপ মনোভাব নেবেন না। আল্লাহ কারে আপনাদের দুয়ায় পশ্চিমবাংলার বিভিন্ন কোনায় কোনায় আল্লাহ পাক ঘোরাচ্ছেন, দেখছি তো পশ্চিমবাংলার বাইরেও নিয়ে যাচ্ছেন। এই ছোট্ট বয়সে আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে এই কোথা থেকে কি কি বলবে না বলবে তার ঠিক নেই। আল্লাহ পাক আপনাদের অশেষ দুয়ায়, আব্বা মায়ের দুয়ায়, তাদের দুয়ার বাবার কাছে, পীর মুশরিকদের দুয়ার বাবার কাছে আল্লাহ বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছেন। দেশের কন্ডিশনগুলো দেখছি যে আজ মুসলমানদের উপরে কেন এত অত্যাচার নেমে এসেছে। আজ মুসলমানদের মধ্যে একত্রিততা বোধ নাই, আজ মুসলমানদের মধ্যে সেই ইমানি পাওয়ার নাই, মুসলমানদের মধ্যে সেই নামাজ নাই, রোজা নাই, মুসলমানদের মধ্যে আজ যেটা করার দরকার ছিল সেটা মুসলমানদের নাই। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে মুসলমান শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম তোমাদেরকে, আমি আল্লাহ গায়ের কওমদের দিয়ে আমি আল্লাহ তোমাদের উপরে জুলুম অত্যাচার তোমাদের উপরে নামাবো। তাই তো আজকের দেখেননি আজ মসজিদগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে, মসজিদগুলোকে ভেঙে দেয়া হচ্ছে, মাদ্রাসাগুলো ভেঙে দেয়া হচ্ছে। আজ আপনার আমার ওই মসজিদ মাদ্রাসা ঈদগাহে কবরস্থানে দানকৃত জায়গাগুলো আজ তাদের হাতে চলে যাচ্ছে, ওই সমস্ত জালিমদের হাতে চলে যাচ্ছে। মুসলমান, আপনাকে আমাকে ভাবতে হবে, আপনাকে আমাকে চিন্তা করতে হবে। আজ মুসলমান হয়ে দুনিয়ার জমিনে এসেছি, আল্লাহ এমনি এমনি আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাননি। আজ মসজিদে মসজিদে মুসল্লি হচ্ছে না, মসজিদের খোরাক মুসল্লি হচ্ছে না, তাই মসজিদের উপরে আজ আঘাত আসছে। আমার আল্লাহ বলছে, এ বান্দা বান্দিরা শুনে রেখে দাও, এ মসজিদগুলো রেখে আমার কি হবে যে মসজিদে মুসল্লি নাই। হয়তো বলছি বলে আপনাদের খারাপ লাগছে নাকি? খারাপ ধারণা নেবেন না, একটু ডিপলি চিন্তা ভাবনা করে দেখবেন যে আজ আমাদের উপরে এত অত্যাচার, এত জুলুম হচ্ছে কেন?
আজ আমরা তো অফারের পিছনে দৌড়াচ্ছি, অফারের পিছনে দৌড়ালে হবে না, মনে করতে হবে এই মাহফিলে আমরা এসে বসেছি, এই মাহফিলটা আল্লাহ পাকের দরবারে কিয়ামতের দিনে, ময়দানে মাহশরের দিনে, সেদিনে আল্লাহর দরবারে জান্নাতের ওসিলা হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে কে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, হে দুনিয়ার মানুষেরা, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি তোমাদেরকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইনি। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আরো একটু আগিয়ে যান, আরো একটু আগিয়ে যান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়ে দিলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা না মনে করো দুনিয়ার জমিনে আমরা যা কিছু করি না কেন, এই দুনিয়ার জমিনের মানুষ আমরা দেখতে পাই, কেউ দেখতে পাক আর নাই পাক, কেউ দেখতে পাক আর নাই পাক, আমরা দেখতে পাই, কিন্তু না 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 না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা, এ দুনিয়ার ইনসানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিনে তোমরা যাই কিছু করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দরবারে সর্বসময় বিরাজমান। কেমন বিরাজমান থাকে আল্লাহ পাক কোরআন মাজিদের অপার আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হাফেজ সাহেব আপনাদের কাছে আয়াতটা পরিবেশন করছিলেন। ও জওয়ান যুবকেরা, এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালা নাউম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, দুনিয়ার সমস্ত অফিস আদালত সব কিছু বন্ধ হয়ে যায়, দুনিয়ার মানুষ সবাই ঘুমিয়ে পড়ে যায়, দুনিয়ার পশু পক্ষী সকলে ঘুমিয়ে পড়ে যায়, কিন্তু না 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 না, এ দুনিয়ার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম তোমাদের জন্যে আমি আল্লাহ আমার চোখেতে ঘুম নাই। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়ে যায়, সমস্ত মখলুক ঘুমিয়ে যায়, কিন্তু আমার আল্লাহ পাক বলছেন ওয়ালা নাউম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চোখে ঘুম নাই। হে আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার জমিনে যাই কিছু করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দরবারে লিপিবদ্ধ থাকে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আজ সেই মাহফিলেতে আমরা এসে হাজির হলাম। আল্লাহ রসুল বিশ্ব নবী আমার দয়ার নবী আমার হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আবি হুরায়রা থেকে বর্ণিত আছে, আল্লাহর নবী, দয়ার নবী আমার জানিয়ে দিলেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই আমার সাহাবায়ে কেরামেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মাজালিসুল কুরআন মাজালিসুল্লাহ, যেখানে বসে বসে কোরআন হাদিসের কথা আলোচনা করা হয়, যেখানে বসে বসে ইলমে তাসাউফ মারিফাতের কথা আলোচনা করা হয়, ওই জায়গাটার অন্য কোনো জায়গা নয়, ওই জায়গাটা হলো আল্লাহ পাকের বেহেশতের বাগান। আর একটু জোরে বলুন সুবহান।